আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে এখনকার নিউজটি বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহক সহ বাংলাদেশের বেকার যুবকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। 4 দিনের সফরে এসেছে বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। তার আসার উদ্দেশ্য কি, সে এসেছেন কেন বা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিস্তারিত জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে দেখতেও শুনতে হবে মনোযোগ দিয়ে। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নতুন ভাইস প্রেসিডেন্ট জোহানেস জাট আজকে ঢাকায় এসে পৌঁছেছেন। 4 দিনের সফরে এসেছেন। সফরকালে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সরকারের নীতি নির্ধারক ও বেসরকারি খাতের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। বিশ্বব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। অর্থাৎ বিশ্বব্যাংকের সংবাদ বিজ্ঞপ্তিতে আগেই জানানো হয়েছিল, আজকে এসে পৌঁছেছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর জোহানেস। আজ 2025 সালের 1 জুলাই জোহানেস জাট 2025 সালের 1 জুলাই দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বাংলাদেশ হচ্ছে তার নতুন দায়িত্বে প্রথম আনুষ্ঠানিক সফর। এর আগে তিনি 2013 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এখন তিনি বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হয়ে বাংলাদেশে এসেছেন সফর করতে। এর আগেও তিনি বাংলাদেশে ছিলেন। বাংলাদেশের জনগণ সম্পর্কে তার ধারণা রয়েছে, ব্যাংক সম্পর্কে তার ধারণা রয়েছে। তার যে বক্তব্য বা সে এসে যে বিষয়টি উল্লেখ করেছেন, আমরা যেটুকু জানতে পেরেছি সেখান থেকে বোঝা যায় বাংলাদেশের ব্যাংকিং খাত অর্থাৎ অর্থনৈতিক খাতকে বিশ্বব্যাংকের মাধ্যমে আরও শক্তিশালী করে তোলার প্রতিশ্রুতি দিয়ে যাবেন তিনি এবং তার মধ্যে বাংলাদেশের প্রতি আলাদা একটা ভালোবাসা রয়েছে। কারণ এর আগেও প্রায় 2 বছর তিনি বাংলাদেশে কান্ট্রি ডিরেক্টর হিসেবে ছিলেন। এছাড়াও বিশ্বব্যাংকের মাধ্যমে বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করে বাংলাদেশের বেকার যুবকদের জন্য অনেক ভালো একটি পর্যায় তৈরি করবেন বলেও আশা প্রত্যাশী আমরা। তার বক্তব্যের মাধ্যমেই আমরা যেটুকু জানতে পেরেছি সেটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। বিশেষ করে আমাদের দেশের দুর্বল ব্যাংকগুলোকে ভালো করতে, সবল করতে, বাংলাদেশকে আরও উন্নত করতে, বাংলাদেশের অর্থনৈতিক খাতকে, বাংলাদেশের ব্যাংকগুলোকে আরও উন্নত করতে বিশ্বব্যাংকের মাধ্যমে অনেক সহযোগিতা এনে দিতে পারবেন আমাদের এই ভাইস প্রেসিডেন্ট।
ভাইস প্রেসিডেন্ট যেহেতু বাংলাদেশে আগেও 2 বছর থেকে গেছে, এ কারণে বাংলাদেশের প্রতি তার আলাদা একটা টান রয়েছে। সেই ক্ষেত্রে আমরা আশা প্রত্যাশী হয়তো অতি দ্রুতই বাংলাদেশের ব্যাংক খাত ঘুরে দাঁড়াবে বিশ্বব্যাংকের সহযোগিতায় এবং বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি হবে বিশ্বব্যাংকের সহযোগিতায়। যাই হোক, নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে কি ডিসিশন হয়, কি বিষয়ে সে বক্তব্য দেয়, সেগুলো জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।